মেয়েরে তুই খেটে খাবি, মাঠে করবি চাষ, দুদিন পর দেখতে পাবো মাঠের মধ্যে লাশ। মেয়েরে তুই অফিস যাবি, রাতে ফিরবি বাড়ি, মাঝ রাস্তায় একা পেয়ে ধাওয়া করবে গাড়ি। মেয়েরে তুই পুলিশ হবি, ধরতে যাবি চোর, সুযোগ পেলেই এদের মতো হাল করবে তোর। মেয়েরে তুই রাতের বেলায় বাড়ি ফিরবি ট্রেনে, পরের দিন তোর লাশ পাবো নোংরা কোনো ড্রেনে। মেয়েরে তুই একা একা উঠবি ফাঁকা বাসে, তোর ছিঁড়ে খাওয়া দেহ পাবো নরম কোনো ঘাসে। মেয়েরে তুই ডাক্তার হবি, করবি লোকের সেবা, তোকেই সবাই ভোগ করবে, খোঁজ রাখবে কেবা। মেয়েরে তুই খেটে খাবি, মাঠে করবি চাষ, দুদিন পর দেখতে পাবো মাঠের মধ্যে লাশ। মেয়েরে তুই অফিস যাবি, রাতে ফিরবি বাড়ি, মাঝ রাস্তায় একা পেয়ে ধাওয়া করবে গাড়ি। মেয়েরে তুই পুলিশ হবি, ধরতে যাবি চোর, সুযোগ পেলেই এদের মতো হাল করবে তোর। মেয়েরে তুই রাতের বেলায় বাড়ি ফিরবি ট্রেনে, পরের দিন তোর লাশ পাবো নোংরা কোনো ড্রেনে। মেয়েরে তুই একা একা উঠবি ফাঁকা বাসে, তোর ছিঁড়ে খাওয়া দেহ পাবো নরম কোনো ঘাসে। মেয়েরে তুই ডাক্তার হবি, করবি লোকের সেবা, তোকেই সবাই ভোগ করবে, খোঁজ রাখবে কেবা।